আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা এখানে উপস্থিত হয়ে আমাদের আল্লাহ চেয়ারম্যান সাহেব যিনি উন্নয়নের জন্য রাত দিন আল্লাহ চিন্তা ফিরতে থাকে এলাকার মানুষের কল্যাণের জন্য আল্লাহ যে সবসময় চিন্তা ভাবনা করে, সেই উপলক্ষে আজকে পাঁচ নম্বর গল্লির উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইয়া আল্লাহ, চেয়ারম্যান খোকন ভাইয়ের যে ইয়া আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষাটা আল্লাহ তুমি সফল কাম করে দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে হাত দিয়েছি। এইরকম আরো বিভিন্ন এই চব্বিশ নম্বর ওয়ার্ড তথা লালবাগ, হাজলালবাগ, বংশাল, কোতোয়ালি সহ বিভিন্ন এলাকা উন্নয়ন করার জন্য আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। মানুষের মধ্যে যে গ্রহণযোগ্যতা আছে এই গ্রহণযোগ্যতা যেন আরো বেশি বেশি আল্লাহ সেই তৌফিক দান করো। এই সবসময় উন্নয়নের কাজে নিজকে যেন আল্লাহ সফল করতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ রবীন্দ্র আল্লাহ চেয়ারম্যান সাহেব আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ উন্নয়নের কাজে শুরু করার জন্য আল্লাহ চেষ্টা করতেছে, আল্লাহ তাকে আল্লাহ তুমি আল্লাহ তুমি তাকে আল্লাহ গ্রহণ করো। ইয়া আল্লাহ এই তারপরে চেষ্টাকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। বাবা, দাদা, দাদি, নানা, নানি, শাশি, শাশি, আত্মীয় স্বজন যারা আল্লাহ দিন থেকে আল্লাহ ইন্তেকাল করছেন, বলছি কোরআন শরীফ থেকে যারা তোর এগুলো সব তাদেরই আল্লাহর পাকের উপস্থিত করেন আল্লাহ। আল্লাহ শান্তি করে দাও। বাজার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের দোয়া মুনাজাত কবুল এবং মঞ্জুর করে দাও। তাকাব্বাল দুআনা ওয়া রিদানা কামা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের ইয়া আল্লাহ নেত্রী আল্লাহ দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আল্লাহ তুমি আল্লাহ পুরোপুরি সুস্থতা দান করে আমাদের মধ্যে আল্লাহ যারা আবার সুন্দরভাবে মিলেমিশ করে আল্লাহ তার জীবনে আল্লাহ সমাপ্ত করতে পারে সেই তৌফিক দান করো। Tarique Rahman যেন আল্লাহ বাংলাদেশে আসতে পারে সেই ব্যবস্থা করে দাও। Tarique Rahman আল্লাহ মানুষের সাথে যে সুন্দর ব্যবহার মাধ্যমে যে সুন্দর আল্লাহ ব্যবস্থাপনার মাধ্যমে মানুষের জয় করছে, মন জয় করছে আল্লাহ, সেই মন যেন ভবিষ্যতেও করতে পারে আমাদের খোকন ভাই আল্লাহ এই আল্লাহ সেই উন্নয়নের উপকার হিসেবে আল্লাহ ইয়া আল্লাহ, এই খোকন ভাইকে আল্লাহ সাত আসনের লাল সাত আসনের যেন আগামী নির্বাচনে আমরা দেখতে পাই। ইয়া আল্লাহ, দেশ নির্বাচিত নির্বাচনে আল্লাহ সুযোগ পায়, সেই তৌফিক দান করো। তার মনোবাসনাকে আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আমাদের পক্ষ থেকে আল্লাহ তোমার দরবারে হাত দিয়েছি। ইয়া আল্লাহ, যোগ্য লোককে আল্লাহ তুমি সাত আসনে এই লোক হইল আল্লাহ মোশাররফ হোসেন খোকন, ইয়া আল্লাহ নমিনেশন পাওয়ার ব্যবস্থা করিয়া দাও। তোমার চব্বিশের ইয়া আল্লাহ রবিনের আল্লাহ তুমি প্রত্যেকটা কাজ কর্মে দিয়ে আল্লাহ জানা শরীক হতে পারে সেই ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, খোকন ভাইয়ের মনের আশা পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই সাথে আছি, আগামী দিনেও থাকে থেকে জানে আল্লাহ আমরা সামনের দিকে আগায় নিতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা ওয়া কামা তাকাব্বালতা মিন ইবাদিকা সালিহিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে এই পাঁচ নম্বর গলির উন্নয়নের কাজ আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকনের হাত দিয়ে এলাকাবাসীদেরকে নিয়ে আমরা আজকে এই রাস্তার প্রকল্প কাজের উদ্বোধন করলাম। আপনারা দোয়া করবেন যাতে এইভাবেই ভবিষ্যতে আমার বাবা এই চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে ঢাকা সাত আসনের সবকিছু, সব রাস্তাঘাট এবং এখানকার উন্নয়ন করতে পারে। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে আমাদের দেশ নেত্রী বারবার নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia এবং আমাদের দেশ নায়ক জনাব Tarique Rahman যদি ওনাকে নমিনেশন দেয়, আশা করি আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই নির্বাচন পরিচালনা করব এবং আপনাদেরকে সাথে নিয়ে বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করে আমরা সংসদে বসাবো, যাতে উনি সংসদে আপনাদের সমস্যার কথাগুলো বলতে পারে। আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে কি হয়েছে, এখানে শুধু বিনা ভোটে নির্বাচিত সংসদ সদস্য হয়েছে, মুখে কথা বলতে পারে না, কিন্তু উনি সংসদে নির্বাচিত হয়েছে।
আপনারাই বলেন যে কিভাবে তারা এই পুরো বাংলাদেশটাকে দখল করে তাদের মতো করে এখানে লুটপাট করেছে। তো আমাদের বারবার নির্বাচিত দেশ নেত্রী Begum Khaleda Zia আবার এই দেশে মাটিতে আপনাদের দোয়ায় উনি ফিরে এসেছে এসেছেন। আপনারা জানেন দেশ নেত্রী Begum Khaleda Zia আপোষহীন নেত্রী, উনি কখনো কারোর সাথে আপোষ করেনি। এই দেশে উনি জেল খেটেছেন এবং উনাকে মারার প্ল্যান হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে উনি সুস্থ আছেন এবং এই দেশ পরিচালনা করার জন্য উনি পুরোপুরি রেডি আছেন। আর আমাদের দেশ নায়ক জনাব Tarique Rahman এই দেশের প্রধানমন্ত্রী হয়ে এই দেশের উন্নতি করবে, এই দেশকে এশিয়ার সর্ববৃহৎ দেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন এইভাবে উন্নয়নের কাজ আপনাদের জন্য করতে পারে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি আপনাদেরকে সাথে নিয়ে উন্নয়ন করব যদি আপনারা চান। আমি সবসময় আপনাদের সাথে আছি, কাউন্সিলর হই বা না হই, কিন্তু আপনাদের কাজ আমি করে যাব আপ্রাণ চেষ্টা করে। কারণ এই এলাকায় দেখেছেন আমার বাবা কমিশনার ছিল বিগত বিশ বছর যাবৎ। এই এলাকায় শুধু উনি উন্নয়নই করেছে, অন্য কিছু করে নাই এবং এলাকাবাসীর জন্য কাজ করেছেন, আপনারা দেখেছেন। এবং আমাদের যে নতুন জেনারেশন, ওদেরকেও জানতে হবে যে আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন এই এলাকার জন্য কি করেছে। এটা আপনাদের মুরব্বীদের দায়িত্ব ওনাদেরকে বলা যে এই রাস্তাঘাট এই সবকিছু কে উন্নয়ন করেছেন। এই এলাকায় দেখেছেন বিগত আমলে যে কাউন্সিলর হয়েছে এই রাস্তাঘাটের কোনো উন্নতি হয়নি। বিগত BNP সরকারের আমলে যেসব রাস্তাঘাট হয়েছে, আমার বাবা যেসব প্রকল্প করেছে, এরপরে আপনারা দেখেছেন এই এলাকায় কোনো উন্নয়নই হয় নাই। এই চব্বিশ নম্বর ওয়ার্ডে মানুষের পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা এবং গ্যাসের সমস্যা, ওরা কোনো সমস্যার সমাধান দিতে পারে নাই। ড্রেনের ময়লা পানি আপনাদের বাসার কল পর্যন্ত চলে এসেছে, আপনারা দেখেছেন। এখন এখানে দায়িত্ব না নেওয়া পর্যন্ত কোনো কাজ করা যাবে না। এর জন্য দায়িত্ব নিতে হলে আপনারা আমার বাবার সাথে কাজ করে যাতে চব্বিশ নম্বর ওয়ার্ডে বিগত আমলে যা করেছে, এই ঢাকা সাত আসনের জন্য এই ধরনের উন্নয়ন প্রকল্প কাজ আনতে পারে এবং আপনাদেরকে সাথে নিয়ে করতে পারে। আপনারা দোয়া করবেন। আর আমি আপনাদের চব্বিশ নম্বর বাসীদের জন্য আছি, কাউন্সিলর না হলেও আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পাঁচ নম্বর গল্লির ঢালাই উন্নয়নের কাজ, ড্রেনের কাজ ইনশাল্লাহ এখন থেকে আজকের থেকে চালু হবে ইনশাল্লাহ। এখনই আমি এটা চালু করব। আপনারা এলাকাবাসী যারা আছেন আপনাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং এখানে উপস্থিত আছেন আপনাদেরই এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি ফরিদউদ্দিন রান্না, সেক্রেটারি শহীদুল ইসলাম এবং আমাদের আপনাদের এই কাছের খুব আমার সঙ্গে ছিলেন এই ওয়ার্ডের সেক্রেটারি ছিলেন, এখন উনি এই এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের BNP র সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হাফেজ আব্দুল কাদের এবং আমাদের সাথে আরো উপস্থিত আছেন অনেক BNP নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখন আমি উদ্বোধন করলাম এই পাঁচ নম্বর এই গলির কাজ। আপনারা সবাই দেখে রাখবেন, সুন্দরভাবে কাজ বুঝে নেবেন এবং যদি কোনো কন্ট্রাক্টর কোনো ত্রুটি করে আমার সঙ্গে কমিটি আপনারা যোগাযোগ করবেন। শুধু আজকে আমি এই চব্বিশ নম্বর ওয়ার্ড নিয়েই নাই, আজকে আপনারা জানেন যে আজকে সামনে একটা ইলেকশন হবে ইনশাল্লাহ। আমাদের Begum Khaleda Zia সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত এসেছে ইনশাল্লাহ এবং কিছুদিনের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman ফিরে আসবে ইনশাল্লাহ। এই দেশে নির্বাচন করবেন ইনশাল্লাহ, এই দেশের প্রধানমন্ত্রী হবেন আমাদের দেশ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এই দেশকে ইনশাল্লাহ মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে উন্নয়ন করবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আমি সাত আসনের আমাকে যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আমার মা Begum Khaleda Zia আমাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি আমার এই দুজনকে ইনশাল্লাহ এই সাত আসন উপহার দিব এবং এই সাত আসনের যত ধরনের আপনার অবহেলিত আছে, রোড ঘাট, কলেজ, মাদ্রাসা, মসজিদ, যত কিছুই আছে, আজকে গ্যাস পায় না, আমার মা বোনরা গ্যাস পায় না, পানি দুর্গন্ধ, সুয়ারেজ লাইন নাই, ইনশাল্লাহ সাত আসনের যত ধরনের উন্নয়ন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাথে নিয়ে করব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং চব্বিশ নম্বর ওয়ার্ডে আমার ছেলে রবিন হোসেন আপনাদের সঙ্গে আছে, সবসময় থাকবে, আপনারা তাকেও বলবেন ইনশাল্লাহ আপনাদের জন্য চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি তো আছি এবং আমার ছেলে আছে আপনাদের সঙ্গে, যাতে চব্বিশ নম্বর ওয়ার্ডে গ্লোবাল কাজ হইতে পারে ইনশাল্লাহ। ছেলের একটা, বাপের আর একটা ইনশাল্লাহ করে দিবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করে যাতে আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখে এবং গ্যাস মা বোনরা গ্যাস পাইতে পারে, সুন্দরভাবে পাক করতে পারে এবং বিশুদ্ধ পানি পাইতে পারে এবং ড্রেন সুয়ারের লাইন সুন্দর হয়। তো আপনারা এখানে আমি এখনই উদ্বোধন করে যাব, আপনারা এই কাজটা দেখে শুনে সুন্দরভাবে করে নেবেন। আজকে সকল হয়ে গেছে, এখন আপনারা অনেক লোক কাজের কাজে যাবেন। আমি আপনাদের সবাইকে আবারও আমার আন্তরিক অঞ্চল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কাজ করা সুন্দর, কাজ করাবেন সুন্দরভাবে, যাতে যাতে কোনো উল্টা উল্টা উঁচা নিচা না হয়, যাতে টিকসই হয়।
এই এই মোবাইল চালান, এই মোবাইল চালান।